পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির অন্তর্গত কাঁথি 3 নম্বর ব্লক কমিটির পরিচালনা ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দুস্থ গরিব ব্রাহ্মণ পরিবারের 100 জন সন্তানদের নিয়ে শুভ গণ উপনয়ন অনুষ্ঠিত হয় এবং সনাতন ধর্ম সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠান উপলক্ষে 3000 মানুষের অন্নদানও করা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক শ্রী তপন মিশ্র, রাজ্য সভাপতি কিশোরীচরণ মিশ্র, সাংগঠনিক সম্পাদক গণেশ মিশ্র, রাজ্য কোষাধ্যক্ষ প্রসেনজিৎ রায়, উত্তর 24 পরগনা জেলার তৃণমূলের উদ্বাস্তু সেলের চেয়ারম্যান তথা অভিষেক বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য ও ত্রিপুরার কনভেনার নির্মল শর্মা, সুমন ব্যানার্জি, পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক অশোক কুমার পণ্ডা, সভাপতি শ্রী অম্বুজাক্ষ মিশ্র, কাঁথি 3 নম্বর ব্লকের সম্মানীয় সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক আইএনটিটিইউসি নেতা শ্রী বিকাশ বেজ, মানিসদা থানার ইনচার্জ বুদ্ধদেব মাল, কাঁথি 3 নম্বর ব্লকের বিডিও শ্রী দীপক ঘোষও উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন শ্রী নিগমানন্দ শ্রী গুরু মন্দির ট্রাস্টি বোর্ডের সম্পাদক ইন্দুভূষণ কর, কাঁথি 3 নম্বর ব্লকের সম্পাদক শ্রী সুভাষচন্দ্র পণ্ডা, সভাপতিত্ব করেন ব্লকের সভাপতি। এছাড়া উপস্থিত ছিলেন বহু গুণীজন ও 8টি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রমুখ। সভা সঞ্চালনা করেন জেলা কমিটির সদস্য শ্যামল মিশ্র ও অটল দাস। আর কিছুদিনের মধ্যেই দীঘা শ্রী জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করতে আসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মন্দির ঘিরেই দীঘাবাসীর আবেগ ও আনন্দের শেষ নেই। সেই মন্দিরকে কেন্দ্র করে আগামী দিনে দীঘা পর্যটন কেন্দ্র পর্যটন মানচিত্রে এক অনন্য জায়গা তৈরি করে নেবে তা বলার অপেক্ষা রাখে না বলে জানালেন নির্মল শর্মা।
কর্মসূচি বন্দে পুরুষোত্তমম, বন্দে বেদমাতরম, বন্দে সনাতনম, বন্দে শ্রীরামকৃষ্ণম। আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি 3 নম্বর ব্লকের আয়োজনে একটি বৃহৎ গণ উপনয়ন অনুষ্ঠিত হচ্ছে। এই গণ উপনয়নে ব্রহ্মচারী 41 জন ব্রহ্মচারী মোট আছে। এই 41 জন ব্রহ্মচারী গণ উপনয়ন দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে তথা কাঁথি 3 নম্বর ব্লকের আয়োজনে। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট প্রতি বছর এই ব্লকে গণ উপনয়ন করে থাকে এবং অন্যান্য ব্লকেও আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে গণ উপনয়ন অনুষ্ঠিত হয় বিভিন্ন জায়গায়। আমরা শুধু এই গণ উপনয়নের মাধ্যমে নয়, আমরা এবছর যে বন্যা হয়েছিল আমাদের ঘাটাল এবং পাঁশকুড়াতে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা একাধিকবার আমাদের ব্রাহ্মণ সম্প্রদায়ের আনুকূল্যে ব্রাহ্মণদের এবং তথাকথিত আমাদের সনাতন ধর্মাবলম্বী মানুষদের সহযোগিতায় আমরা এখানে যেমন এই গণ উপনয়ন অনুষ্ঠিত করতেছি, তেমনি আমরা ফ্লাড অর্থাৎ বন্যায় আমরা কিন্তু ঘাটাল এবং পাঁশকুড়ায় অনেক এতে আমরা দান করেছি। আমাদের যথাসাধ্য অনুযায়ী আমরা বস্ত্র থেকে শুরু করে, খাদ্য থেকে শুরু করে, পানীয় জল থেকে শুরু করে, ঔষধপত্র থেকে শুরু করে ঘাটাল এবং পাঁশকুড়ায় আমরা বন্যাত্রাণী যে সমস্ত এলাকায় বন্যা হয়েছিল আমরা দান করেছিলাম এই বছরই। এছাড়াও আমরা গণ বিবাহ অনুষ্ঠিত করি এবং দুস্থদের পাশে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট আছে। দুস্থদের আমরা কম্বল বিতরণ এই শীতকালীন এতে কম্বল বিতরণ করেছিলাম, বস্ত্র বিতরণ করেছিলাম। আমাদের সামাজিক কাজকর্মই পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট সামাজিক কাজকর্ম নিয়েই আছি। মাননীয় মুখ্যমন্ত্রীর বদান্যতায় আমরা এগিয়ে চলছি। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট ওনার পাশে আমরা আছি এবং থাকবো, এই অঙ্গীকার নিয়ে আমরা এগিয়ে চলছি।
দীঘার জগন্নাথ মন্দিরের দায়িত্ব আপনারা পেয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য
পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমাদের দীঘায় যে জগন্নাথ ধাম, জগতের নাথ শ্রী জগন্নাথ যে প্রতিষ্ঠিত হবেন আগামী অক্ষয় তৃতীয়ায়, সেই অক্ষয় তৃতীয়ার দিন আমি ধার্য করেছিলাম আমি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে। সেই অনুযায়ী আমরা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট ওই দীঘায় জগন্নাথ ধামের যাতে পরিচালন কমিটির মধ্যে আমরা থাকি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে পাশে রেখেছেন এবং কথা দিয়েছেন আমাদেরকে নিয়েই উনি কাজকর্ম করবেন। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যা ইস্কনের যিনি আছেন, ইস্কনের সহযোগিতা এবং পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সহযোগিতায় আমরা ওই দীঘায় যে জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দির আগামী 30শে এপ্রিল ওইটি প্রতিষ্ঠিত হবে। তাই আপাময় জনগণকে তথা পশ্চিমবঙ্গবাসী এবং তথা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত অধিবাসীদেরকে আমি জানাচ্ছি, আপনারা নিশ্চয়ই আসবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে মহতি কর্ম, সনাতন ধর্মাবলম্বী মানুষদের পক্ষ থেকে বিভিন্ন জায়গা থেকে সবাইকে আহ্বান জানাচ্ছি। এবং এই কর্ম আমরা শুধু ব্রাহ্মণ ট্রাস্ট নয়, তার সঙ্গে সঙ্গে সনাতন ধর্মাবলম্বী মানুষরা যারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং হাত বাড়িয়ে দিচ্ছেন এবং আগামী দিনেও তারা আরও আমাদের সহযোগিতা করবেন এই আশ্বাস রেখেছেন। তাই আমরা এগিয়ে চলেছি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট।
পুরুষোত্তমম বন্দে বেদমাতরম বন্দে সংস্কৃতম বন্দে ব্রাহ্মণৈক্যম। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত কাঁথি 3 নম্বর ব্লক কমিটির ব্যবস্থাপনায় আমাদের যে আজকে যে 26শে মাঘ 1431 বঙ্গাব্দে এবং ইংরেজির যে 9 ফেব্রুয়ারি রবিবার আমাদের 50 জনের পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ব্লকে বিভিন্ন প্রান্ত থেকে দুস্থ যে গরিব ব্রাহ্মণ তার পরিবারের যে সন্তানদেরকে যে যথাসময়ে যে শাস্ত্রীয়সঙ্গতভাবে যে উপভেদ দিতে কাঁধে তুলে দিতে পারেননি, সেই সমস্ত ব্যক্তিত্বদের পরিবারকে নিয়েই, সেই সন্তানদেরকে নিয়ে আজকে কাঁথি 3 ব্লক কমিটির পরিচালনায় 50 জনের মতো তাদের শুভ গণ উপনয়ন অনুষ্ঠিত হলো। শুধু গণ উপনয়ন নয়, সেই গণ উপনয়নকে কেন্দ্র করে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন এবং এছাড়া আমাদের ধর্মীয় সভা এবং প্রায় 3000 মানুষের অন্ন সেবা দান সহ আমাদের গুণীজনদের সম্বর্ধনা সভা আয়োজন করা হয়েছে।
এইরকম কর্মসূচি কত বছর ধরে প্রতি বছর?
এইরকম কর্মসূচি আমাদের সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের যে 2016 সালে 1 এপ্রিল থেকেই আমাদের সূচনা হয়েছে, এটা পঞ্চম বর্ষ পরিকল্পনার মধ্যে পড়েছে। পঞ্চম বর্ষ হলো আমাদের কাঁথি 3 ব্লক কমিটি হয়েছে। এই উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদেরই এই এলাকার জনপ্রিয় কাঁথি 3 পঞ্চায়েত সমিতির উন্নয়নের কাণ্ডারি এবং জনপ্রিয় নেতা শ্রদ্ধেয় বিকাশচন্দ্র বেজ। এছাড়া আমাদের রাজ্য নেতৃত্ব এবং রাজ্য কমিটির সম্পাদক সভাপতি সহ জেলা কমিটির সম্পাদক সভাপতি সহ এবং জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃত্ব সহ এবং আমাদের কলকাতার উদ্বাস্তু সেলের চেয়ারম্যান উত্তর 24 পরগনা জেলার সেই তাদেরকে নিয়ে এবং আমাদের নির্মলদা থেকে আরম্ভ করে ঝাড়গ্রামের শান্তনু সৎপতি থেকে আরম্ভ করে এবং আমাদের শ্যামল মুখার্জি কলকাতা থেকে আরম্ভ করে আমাদের এই যে জেলার যে অভিভাবক আছেন আমাদের সভাপতি অম্বুজাক্ষ মিশ্র থেকে আরম্ভ করে এবং বিরোচন নন্দবাবু মাস্টারমশাই আমাদের জেলার থেকে আরম্ভ করে সর্বোপরি আমি পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে কাঁথি 3 নম্বর ব্লক কমিটিকে কৃতজ্ঞ জানাবো, মানে তার ব্লক সম্পাদক মাননীয় শ্রীযুত মানে সুভাষ রঞ্জন পণ্ডাকে, তারই অক্লান্ত মানে প্রচেষ্টা, তারই অক্লান্ত প্রচেষ্টা এবং তৎসহ আমাদের যে ব্লকের সভাপতি পণ্ডিত প্রবর আখরি পণ্ডা মহোদয়ের তার যে শুভ চিন্তা শুভ ভাবনা সেটাকে কাজে লাগিয়ে মানে অহরহ প্রায় এক মাস ধরে যে বাড়ি বাড়ি প্রচার, কাঁথি 3 নম্বর ব্লকে 8টি গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রধানের বাড়ি বাড়ি যাওয়া এবং পঞ্চায়েত অফিসে যাওয়া, পঞ্চায়েত সমিতিতে যাওয়া এবং মারিশদা থানা সমস্ত প্রশাসন, বিডিও প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের কর্মীরা, আমাদের যে সহকর্মীরা, তারা মনে অক্লান্ত পরিশ্রম করে এই রকম একটা করেছেন। সব থেকে আরও বড় কথা, যেই পূর্ণভূমিতে আমাদের এই অনুষ্ঠানটি চলছে, সেই অদ্বৈত মাইতি বাড়ি, ওনার মানে প্রতি বছর আমাদেরকে সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়ান, ভালোবাসার হাত বাড়িয়ে দেন। ওনাকে আমাদের পক্ষ থেকে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে অজস্র অজস্র কৃতজ্ঞতা জানাচ্ছি।